class nine, class নাইনের Kose Dekhi eight point five, এই অঙ্কগুলো আগে হয়ে গিয়েছে। তো এখন আমি দুই নম্বর অঙ্কগুলো করব। প্রথম অঙ্ক দেখো, A square minus B square সমান ইলেভেন ইন্টু নাইন এবং এ ও বি ধনাত্মক পূর্ণ সংখ্যা, এ বড় হবে বি ছোট হবে, তাহলে এর নিচের মধ্যে কোনটা, এর নিচে আছে এর মধ্যে কোনটা উত্তর আছে সেটা আমাকে বের করতে হবে। তো এগুলো অঙ্ক করার আগে এই যে কয়েকটা সূত্র আছে, কোন সময় কোনটা লাগবে বলা যায় না, তবে এগুলো দেখে নেবে। আর বীজগণিত যখনই তুমি অঙ্ক করবে অবশ্যই সূত্র সঙ্গে নিয়ে বসবে, যদি তোমার মনে থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আর না হলে লিখে বসবে, দু চার দিন বসলে তোমার মুখস্থ হয়ে যাবে। যাই হোক, চলো আরম্ভ করি। প্রথম অঙ্ক প্রদত্ত রাশি এইটাই, তাহলে আমি এইটাই লিখব, প্রদত্ত রাশি। তুমি প্রদত্ত রাশি লিখলে হবে বা এমনি এটা লিখেও লিখলে হবে সমান সমান দিয়ে, ঠিক আছে। তো A square minus B square সমান ইলেভেন ইন্টু নাইন, এটা তো আমরা আমাদের বলেছি। তো বা A square minus B square সমান নিরানব্বই, বা A square minus B square একশো মাইনাস ওয়ান লিখতে পারি তো। তো বা A square minus B square সমান দশ দশে একশো মাইনাস, এটাও লিখতে পারি। তাহলে তাহলে এ কত হচ্ছে এইটা, আর বি কত হচ্ছে এইটা। অতএব তাহলে লিখবে অতএব এ সমান দশ আর বি সমান ওয়ান। এখানে কি বলেছে, এ বড় হবে বি ছোট হবে, তার মানে এটাই হবে। আর যদি বলতো বি বড় এ ছোট, তাহলে তোমাকে উল্টো করে লিখতে হতো। তার মানে উত্তর আমার এইটা। বইয়ের মধ্যে এ আর বি, তাহলে এখানে আছে এ হচ্ছে দশ, সি নাম্বার, ঠিক আছে, সি এর উত্তরটা লিখবো। অতএব এখানে লিখে দেবে উত্তর, উত্তর হচ্ছে সি। সি বলে এবার লিখতে হবে, শুধু সি বললে হবে না। এ, এই এ সমান দশ আর বি সমান এক, এই অঙ্কটা হলো। দুই নাম্বার অঙ্ক, যদি এইটা সমান ওয়ান হয় তাহলে এইটার মান কত, এটা আমাকে বের করতে হবে। এখানে চারটে অপশন দেওয়া আছে, কোনটা আমাকে বের করতে হবে দেখি। দেখো আমি এইখানে করছি, এইটাকা যায় এইটুকু জায়গা আছে তার জন্যে তোমরা নিচে করবে। তো এটাকে প্রথমে কিছু করে নাও, কিছু তো করতে হবে, নাহলে হবে না। তো লসাগু কত হচ্ছে এ বি, তাহলে এ বি যদি লসাগু হয় তাহলে বি গেল, তাহলে A square plus B square সমান ওয়ান বা A square plus B square সমান এ বি বা A square minus A B plus B square সমান শূন্য।
তাহলে অতএব এ কিউ, ওই যে এ কিউ বি কিউ আছে, ঠিক আছে, তাহলে A cube plus B cube সমান আমি লিখব কি, এ একটা সূত্র আছে, কি সূত্র ওই দেখো কোথায় গেল, হুম হুম A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square, ঠিক আছে। তাহলে ওইখানেই চলো, তাহলে আমি লিখব কি এ প্লাস বি আর এই যে এটা আছে সূত্রই তো এটাই বলছে, A B plus B square. তো এটা সমান সমান আমি কি লিখব, শূন্য। কেন শূন্য লিখবো, তার কারণ এটাও সমান শূন্য, তাহলে এটাও শূন্য হয়ে যাচ্ছে, ঠিক আছে। বেশ, এবার তাহলে এখানে আমার অপশনে দেখো এইটা সমান শূন্য হয়ে গেল। আমার উত্তরে কি কি আছে, এক নাম্বার, দু নম্বর, তিন নম্বর, ডি, ডিতে দেখো শূন্য আছে, অতএব অতএব ডি উত্তর ডি, ঠিক আছে, এটা লিখে দেবে ডি, তাহলে ডি বা শূন্য হয়ে গেল। এবার তোমরা সুন্দরভাবে নিচে লিখবে, ঠিক আছে, আমি ওপরে লিখে দিয়েছি। পরের অঙ্কটা দেখি, পরের অঙ্ক বলছে এইটা, তাহলে এর মান কত হবে সেইটাই আমাকে দেখতে হবে। হুম, তো এর জন্যে আবার আলাদা একটা সূত্র আছে, সূত্রটা ভালোভাবে দেখো। আমি এখানে একটা সূত্র লিখেছি, A cube plus B cube plus C cube minus three A B C সমান A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus A C. এই সূত্রের মধ্যে চলে আসবে এটা। দেখো এ কিউ মাইনাস আছে, আমি এখানে প্লাস করে নেব, কিভাবে করছি সেটা দেখছি। দেখো A cube plus B cube plus C cube plus three A B C এরকম হয়ে আছে, ঠিক আছে। তো চলো কিভাবে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি।
তো সঙ্গে এই অঙ্ক করতে গেলে সঙ্গে এইভাবে এটা নিয়ে বসবে, নাহলে হবে না। এবার কিভাবে আমি করছি দেখো, সমান এ কিউ যেটা আছে থাক, কোনো পরিবর্তন হলো না, প্লাস প্লাস দিলাম, মাইনাস আছে কিন্তু আমি প্লাস দিলাম, কোনো গোলমাল হয়ে যাবে, তাহলে আমি এইখানে মাইনাস দেবো। কিছু পরিবর্তন হলো? হলো না। সূত্রই যাচ্ছি, এখানে আমার লিখতে ভুলেই যে এখানে প্লাসই আছে, ঠিক আছে, এটা এটা তো প্লাস হয়েই গেল, এটা বন্ধনী দিয়ে দেবো। তাহলে দেখো A cube plus B cube plus C cube, A cube B cube A, এই সূত্রটা দেখো, A cube plus B cube plus C cube minus three A B, এই সূত্রটা বইয়েও আছে, বইয়ে কোনখানে আছে এক মিনিট, দেখা যাচ্ছে, দেখো A cube plus B cube plus C cube minus three A B C, এখানে এক্স ওয়াই হয়ে আছে, সে থাক, কোনো ফারাক পড়ছে না। আর একটা সূত্র আছে দেখো, A plus B plus C, এইখানে A cube plus B cube plus C cube minus three A B C সমান, মানে ওই সূত্রটা সমান, এইটা সমান আবার এইটা হয়ে যাবে কি, A plus B plus C into A square plus B square plus C square minus A into B minus B into C minus C into A, ঠিক আছে, এটা হয়ে গেল। এবার চলো অঙ্কর মধ্যে যাই। বেশ, তাহলে আমি লিখলাম A A cube plus B cube plus C cube minus minus three into A into B into C C. তো দেখো এখানে তো প্লাস আছে, কিন্তু আমার তো এখানে মাইনাস হয়ে গেল। এবার প্লাস আসবে কি করে? এইটা যখন আমার এইটার সঙ্গে গুণ হবে তখন তো অটোমেটিকলি প্লাস হয়ে যাচ্ছে। তাহলে আমার এই, এই পর্যন্ত অঙ্ক ঠিক আছে। এবার আমাকে দেখতে হবে, এইটা তো লেখা গেল, এবার আমাকে এই সূত্রই নিয়ে আসতে হবে, এই এইটাই নিয়ে আসতে হবে। তো চলো ওই সূত্রই নিয়ে আসি। A plus B plus B, ঠিক আছে। তো প্লাস বি এখানে তো মাইনাস বি হয়ে আছে, তাহলে আমি মাইনাস করে নিতে পারি, যেহেতু এখানে মাইনাস হয়ে আছে, সূত্রই প্লাস আসছে, কিন্তু তিনটে যখন পঁচাত্তরের মাইনাস, এই তিনটে মাইনাসের গুণ হবে তখন তো মাইনাস অটোমেটিক হয়েই যাবে। তো এখানে তুমি মাইনাস লিখবে, বা যদি প্লাস লেখো তাহলে আবার আর এক লাইন লিখতে হবে। বেশ ঠিক আছে, তোমাদেরকে আমি বুঝিয়ে বুঝিয়ে যদি লিখতে চাই আর এক লাইন লিখতে হবে, থাক আমি এখানে মাইনাসই লিখছি। হ্যাঁ, তাহলে পঁচাত্তর প্লাস পঞ্চাশ মানে কি হলো, A plus B plus C হলো, ঠিক আছে। এই দেখো A plus B plus C. এবার এইটা আমাকে করতে হবে, এ স্কোয়ার, এখানে তো প্লাস হবে, এ স্কোয়ার বি, হ্যাঁ এই যে না, এবার সূত্র অনুযায়ী এটা হলো, এবার ইন্টু এ স্কোয়ার তারপর plus B square, B square মানে পঁচাত্তরের মাইনাস আছে, প্লাস সি স্কোয়ার, দেখো A square plus B square plus C square minus minus A into B, মানে এ হচ্ছে পঁচিশ আর বি হচ্ছে মাইনাস পঁচাত্তর, minus B into C, C মানে পঞ্চাশ, মাইনাস সি ইন্টু এ। সূত্র বোঝা গেল একদম। দেখো এই এটাকে মনে রাখবে তবেই হবে, নাহলে হবে না। তাহলে এইটা হলো, তাহলে এইটা সমান সমান আমি এবার লিখবো কি, এটা সমান সমান তাহলে এটা সমান সমান আমি লিখব শূন্য। কেন? তো লিখবে যেহেতু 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 পঁচিশ মাইনাস পঁচাত্তর মাই প্লাস পঞ্চাশ সমান শূন্য, তাহলে এটাও শূন্য হচ্ছে, এটাই উত্তর। তাহলে আমার উত্তর হয়ে গেল কত? শূন্য। এখানে বইয়ের মধ্যে তিন নম্বরের বইয়ের মধ্যে শূন্য, বি নাম্বারটা শূন্য, ঠিক আছে? তাহলে বিটাই উত্তর, বি নাম্বার শূন্য। তাহলে এখানে লিখবে উত্তর বি শূন্য, উত্তর বি বি শূন্য, ঠিক আছে? চলো পরেরটা দেখছি। তো চার নম্বর অঙ্ক এইটা, A plus B plus C সমান শূন্য হলে এইটার মান কত? এই দেখো, A cube plus B cube plus C cube minus three A B C সমান, এই যে এইটাই লিখবো আবার, A cube plus B cube plus C cube minus three B সমান এইটা লিখবো, সমান হচ্ছে A square plus B square plus, না ভুল হচ্ছে, ভুল হচ্ছে এ বি প্লাস সি, সূত্র ভুল হয়ে যাচ্ছিল, এ প্লাস বি, তারপর A square plus B square plus C square minus A B minus B C minus C A, এটাই সূত্র আছে, ঠিক আছে? দেখে নেবে। বেশ, তাহলে এটা হলো, তাহলে এইটা সমান সমান আমি এইটা লিখতে পারি, আর এইটা সমান সমান আছে কত? শূন্য। তাহলে আমি এটা লিখতে পারি সমান সমান এ cube plus B cube plus C cube minus three A B C সমান শূন্য লিখতে পারি। কেন শূন্য লিখবো? A plus B plus C সমানই তো হচ্ছে শূন্য, ঠিক আছে? তাহলে এখানে লিখবো যেহেতু যেহেতু A plus B plus C সমান শূন্য, তাহলে এটা সমান শূন্য আমি লিখব। এবার আমাকে এই অঙ্কেতে আসতে হবে। এখানে সব বা লিখবে, হ্যাঁ বা, তার কারণ এখানে শূন্য সমান সমান আছে, তাহলে দুবার তো সমান সমান হবে না, বা। এবার আমাকে অঙ্কের মধ্যে আসতে হবে। এই যে অঙ্ক, A square B C plus B square C A plus C square A B, এটা আছে। তো এই তিনটে লসাগু কত হবে? A B C, A B C. এবার এটার সঙ্গে এটা গুণ করো, তখন কি হয়ে যাচ্ছে দেখো, তাহলে এটার সঙ্গে এটা বাদ গেল, তাহলে থাকছে এ, তাহলে এ কিউ প্লাস এটা বি সি এ বাদ যাচ্ছে, তাহলে B cube plus C cube, এটাই তো আসছে। তাহলে A cube B cube C cube ওখানে যেটা আছে থাকলো, সমান সমান আমি এখানে কি লিখবো? A cube B cube C cube সমান হচ্ছে থ্রি এ বি সি, আর এখানে হচ্ছে নিচে যেটা আছে এ বি সি, এটার মান বসালাম। কথা বুঝতে পারলে? দেখো এইটা সমান হচ্ছে এইটা, তাহলে এইটা যদি আমি ওইদিকে দিই তখন থেকে যাচ্ছে কি এইটা সমান এইটা হয়ে যাচ্ছে। এইটুকু যদি এইটাকে এই এইদিকে করে দিলাম, তাহলে A cube B cube C cube সমান থেকে যাচ্ছে এইটা, তাহলে এটা হয়ে গেল। এবার এবার দেখো এখানে আছে এ বি সি, এখানে আছে এ বি সি, তাহলে থাকলো কি তিন, মেন অঙ্ক আসার পর তোমাকে এটাকে ভগ্নাংশ মানে এটা লসাগু করবে, লসাগু এইটা হলো, লসাগু করার পর এখানে এইটা বাদ গেল, তাহলে থাকছে এ এ কিউ হয়ে গেল, বি কিউব সি কিউব। এবার A cube B cube C cube সমান আমার এখানে আছে মাইনাস থ্রি, এই যে এইটাকে আমি ওই দিকে দিয়ে দিলাম সমান সমানে, তখন আমার এইটাই চলে এলো, ঠিক আছে। এখানে মাইনাস আছে, এদিকে প্লাস চলে এলো। এবার এ বি সি কেটে দিলাম, তাহলে এটা থাকলো। তাহলে তিন উত্তর, তিন আছে কোনখানে, ডি এর মধ্যে তিন আছে, তাহলে অতএব উত্তর ডি, ডি বা তিন, এটা উত্তর হয়ে গেল। চলো পরেরটা দেখি। তো পাঁচ নম্বর অঙ্ক এটা, তো সমান সমান X square minus P X plus twelve সমান, এটা গুণ করে নাও, তাহলে গুণ করলে কত হচ্ছে X square minus three X, তারপরে minus A X plus A এই থ্রি এ, এটা হলো গুণ করলাম। তো সমান এখানে বা লিখবে, বা বা X square minus P X plus twelve সমান X square minus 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 three minus A X বাইরে করে নাও প্লাস থ্রি এ, ঠিক আছে। তাহলে এইটুকু পেয়ে গেলাম। তাহলে এখানে লিখবে যেহেতু, এখানে লিখি যেহেতু যেহেতু এটি একটি এটি একটি অভেদ, এটি একটি অভেদ, ঠিক আছে, অতএব থ্রি প্লাস এ সমান পি, এক নাম্বার, আর দুই নম্বর সমীকরণ থেকে পাই, দুই নম্বর সমীকরণ থেকে পাই, এটা একটু ভুল হয়ে গেল, এক নম্বর সমীকরণ এইটা, তাহলে দুই নম্বর, দুই নম্বর হচ্ছে, দুই নম্বর হবে থ্রি, থ্রি এ সমান বারো। তাহলে এক নম্বর সমীকরণ থেকে পাই, এটা লিখবে, এটা এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ, লিখতে ভুলে গিয়েছিলাম। তাহলে এক নম্বর সমীকরণ থেকে পাই, এক নম্বর সমীকরণে পাই এ সমান ফোর, এ এর প্রাপ্ত মান, তাহলে এ এর প্রাপ্ত প্রাপ্ত মান প্রাপ্ত মান এক নাম্বার সমীকরণে করণে বসিয়ে পাই, বসিয়ে পাই, এখানে করছি, হ্যাঁ, বসিয়ে পাই থ্রি প্লাস এ সমান পি বা পি সমান থ্রি প্লাস এ, এ এ মানে এই যে চার আছে, তা চার বসিয়ে দাও, ঠিক আছে, চার, তাহলে বা বা পি সমান চার আর তিনে সাত, পি সমান সাত, তাহলে এ এর মান পেয়ে গেলাম আর পি এর মানও পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমি এখানে লিখব এ সমান হচ্ছে, এ সমান হচ্ছে সাত আর পি এ সমান, এ পি সমান সাত আর এ সমান চার, তাহলে এটা আমার এ নাম্বার উত্তরটা হবে, ঠিক আছে, এ।
লিখবে অতএব উত্তর এ সমান, এখানে লিখে দেবে এ সমান চার আর পি সমান সাত, এটা লিখে দেবে। অঙ্ক হলো। তো এই অঙ্কগুলো হয়ে গেল। নিচে তিন নম্বরের অঙ্কগুলো পরে ভিডিওতে করব। তো ভালোভাবে দু তিনবার চেষ্টা করবে, হয়ে যাবে, ঠিক আছে? একবার শুধু টুকে নিলে হবে না, বারবার চেষ্টা করবে, হয়ে যাবে।